শালা বন্ধু বললে আসবানে, আসছে না। শালা বড় লোকের বড় বড় ব্যাপার, বলা তো যায় না, বাপের টাকায় চলে, ফুটনি কত কটা বাজে তা জানি। ওই সাইডে তো বেরিয়ে গেছে, ও বললে সাইডের আগে আসবানে। দেখা হোক, একটা ফোন দিক। বন্ধু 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 বন্ধু, এত রিং হচ্ছে। হ্যালো, হ্যাঁ তুই কনে? বললি 5টার সময় চলে আসবা, 4টার সময় চলে আসবা নে, এখন 5টা বেজে গেছে, তোর খোঁজ নেই। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি, আচ্ছা রেখে দিলাম। আর কাজ আছে, আয় আয় আয়, কাজ আছে। আরে গরিবের শাহরুখ খান সিনেমাতে বাইরে বাইরে আয়।
এ বন্ধু, কি অবস্থা তোর, কেমন আছিস? এইদিকে যাওয়া যাবে না, এই দেখ পানি পানি, এইদিকে আয়, তুই এ পাশে আয়।
হ্যাঁ তা যাবে কেন, বড় লোকের বড় বড় ব্যাপার, ওটা তো পারি না, তুমি ডিগাও না। তা আমি আসছি, চলো। কি রে, ফুল প্যান্টের তো হাফ প্যান্ট বানাই নিয়েছিস, তাই নাকি?
আরে পাগল বন্ধু, এসব তুই বুঝবি না। তোর এই শার্টটা সর্বোচ্চ মনে কর যে রাস্তার ধারের থেকে নেওয়া, আর এসব প্যান্ট বড় লোকের ব্যাপার, তুই বুঝবি না। এখন তো হাফ হয়েছে, কিছুদিন পরে তুই দেখবি এটা জাঙ্গিয়া হয়ে গিয়েছে, বুঝছিস? ও তোর মাথায় আসবে না, বড় লোকের ব্যাপার, ও তুই বুঝবি না।
তাহলে এক কাজ করতে হয়, লম্বা গেঞ্জি পরবে, এসব কিছুই পরা লাগতো না।
সে ট্রেন্ডিং চলছে, খুব শীঘ্রই আসবে, বুঝছিস?
আচ্ছা আচ্ছা যাই হোক, তা গাড়ি নিয়ে আসছিস?
গাড়ি নিয়ে আসি, ওই যে এ পাশে নিয়ে আসলাম না, কাদা রয়েছে, অনেক টাকা দাম তো বুঝিস তো, যদি কাদা পানি লেগে যায়।
চল চল যাই, তাই রে ঘুরে আসি চল।
কোনে যাবি? চল যাই, সমস্যা নেই। শোন, তার ভিতরে আরেকটা কথা, গাড়ি রাস্তাতে যাওয়ার সময় রাস্তাঘাটে লোকজন থাকলে তো দাঁড়াবি, কারণ আমার আবার যেই ডাকে সেটা সেলফি তুলতে চাই, সেখানে তো দাঁড়াতে হয়, তাহলে তো অসন্তুষ্ট করা যায় না, বড় লোক হয়েছি বলে বুঝিস তো।
ও বুঝতে বুঝেছি বুঝেছি, তুমি তো সেলিব্রিটি হয়ে গেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ আচ্ছা তো দাও চাবিটা দাও, একটু চালাই, একটু চালাই, একটু চালাই।
তুই চালাবি? পারবিন তো?
হ্যাঁ পারবো না, সমস্যা, হ্যাঁ সমস্যা নেই,
বুঝিস বলো, যদি কিছু হয়ে যায় তোর বলে সাতবার বেচলেও এই গাড়ি টাকা হবে না।
ওই সমস্যা নেই, পড়ে যাবার না, পড়ে যাবার না।
চল,
ওঠ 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 ওঠ।
কি যে করবি তুই?
ঠিক আছে। ওরে বাবা, এত বড় গাড়ি,
হ্যাঁ ওই জন্যই তো বললাম তুই চালাবি পারবি।
ওরে ভাবলি।
দাঁড়া দাঁড়া, সেলফি সেলফি, দাঁড়া দাঁড়া, সেলফি সেলফি সেলফি, দাঁড়া দাঁড়া, সেলফি সেলফি।
এই বন্ধু দাঁড়া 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 দাঁড়া, তোর না বলিলাম যে ওইটা আমার দেখলে সব ছবি তুলতেছে, মানে ওই সেই সেলফি নেবে, বুঝছিস তো? সেইভাবে তুই একটু পোস্ট নে, পোস্ট নে, রেডি হ।
আচ্ছা আচ্ছা,
চল চল চল, নে নে পোস্ট নে, একটা পোস্ট নে, পোস্ট নে। এই নে তোল, তোরা কিভাবে তুলবি তোল।
কি হইলো?
ও তুই বুঝবি না বন্ধু, আলাদা এক ধরনের সম্মান করলে বুঝলি, ও তুই বুঝবি না। চল,
তোর কত সম্মান আমি বুঝতে পারিছি।
তোর কি আমাদের অবিশ্বাস হয়? চল আমার বাসায় চল, তোর আমার আজ কত সম্মান আমার বাসায়, তোর আজ আমি দেখাবো, চল।
তো চল দেখি তোর বাড়ি যেয়ে দেখ।
আর এসব সম্মানে তো তুই বুঝবি না।
আচ্ছা দেখ, তোর কোনো সম্মান আজ আমি দেখে আসি।
চল তুই চল। এই বন্ধু দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হলো?
এই যে গাড়িটা দেখছিস না?
হ্যাঁ দেখছি তো।
হ্যাঁ, এই গাড়িটা আমার বাবা আমাকে কিছুদিন আগে গিফট করলে বুঝলি, আমি তো নেবই না, সে নাসর বান্দা আমাকে না দিয়েই ছাড়লো না। যাই হোক গাড়িটা দেখে রাখ, আর এই গাড়ি সম্পর্কে তো তুই বুঝবি না, তারপরে তোর একটু দেখালাম, তুই তো গরিব, তুই তো বুঝবি না, বুঝছিস? চল চল।
কি জানি হারায় বড় লোকের বড় বড় ব্যাপার।
এবার বাসায় চল বন্ধু, চল আজকে তোর আমার বাড়ি নিয়ে যাবো। আমার বাড়িতে যে কত সম্মান এই সম্পর্কে তোর কোনো ধারণা নেই, আজ তোর সেই ধারণা দেখাবো। আমার আব্বার কাছে আমি এখন 10 টাকা চাবো, সাথে সাথে 10,000 টাকা দিয়ে দেবে। আমার একটা বাড়িতে অন্যরকম একটা সম্মান, সে তুই দেখলি আনন্দে ধরা হয়ে যাবে, বুঝছিস? চল বাবা, ও বাবা,
এই কি বলবি বল, আমার অনেক কাজ আছে, তুই ছাড়া বহুত কাজ আছে আমার, যা বলবি তাড়াতাড়ি বল, এসব আর ভাল লাগে না, তাড়াতাড়ি আয়।
ওই তোমার সাথে আমার একটা কথা ছিল, বলছি যে আমার 10 টাকা লাগবে।
কি বললি? 10 টাকা? তা আয়, এই নে 10 টাকা।
বন্ধু, ও বন্ধু,
আমি কনে কনে আমি
বন্ধু, তোর বাড়ি এই সম্মান, মাত্র 10 টাকা দিন তোর কুত্তার মধ্যে খেলাইলো। আহারে চল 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 বন্ধু।
আর বলিস না বন্ধু, আমার বাপের মাথায় সিট আছে বুঝলি, তুই কিছু মনে করিস না।
ও আচ্ছা দোস্ত, তোর বাড়ির সম্মান তো খুব দেখলাম, রাস্তাঘাট কোনো জায়গাতে সম্মানের আকল নেই, যে যেমনি বলে সেমনি খেলা যায়। তাহলে আমি আসি,
যা বন্ধু, মনটা খুবই খারাপ। আর তোর কাছে একটা হেডফোন আছে না? আজকে আর বাড়ি টাড়ি যাবো না, তোর হেডফোনটা দিয়ে যা, তোর সাথে আমি পরে দেখা করবো না।
তো কখন দিবি?
মানে সমস্যা নেই, একটা হেডফোন তো এটা কোনো ব্যাপার, আমি দিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা তো তুই আচ্ছা, আরে কেন কম খাইস?
ঠিক আছে বন্ধু, যা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
শালা হেডফোনটা নিয়ে গেল, দিয়েও যাচ্ছে না, কি যে করবো
বন্ধু কি হচ্ছে তোর, এত চিন্তা করছিস কে?
আর কইতে রে। সে ওই ইয়ে কাছ ফোন দিয়ে হেডফোন রেখে দিলে বুঝেছিস, তো এখন হেডফোন তো দিচ্ছে না, আসার কথা তাও আসছে না।
তুই ফোন দে।
তারপর ফোন দিয়েই দেখি জানি, দেখি ফোন তো বন্ধ বলছে,
তাহলে চ বাড়ি যা, ওদের বাড়ি যাই।
তো বাড়ি যাই দেখি।
কি চাই?
আমার পাগল সাথে কথা বলি নি।
মরিস কিসির পাগল হলাম আমি?
সোহাগীরা বললে তো আমার বাপ পাগল।
ওই শালা জানোয়ারের কথা তুমি শুনেছো? হ্যাঁ,
চলো চলো, পাগল ছাগল হাতে কথা বলতো না, চলো। আসুক।
আয় সোহাগ, সোহাগ তাড়াতাড়ি বাইরে আয়। এই তুই এদের সাথে কি বলিস রে?
আমি?
হ্যাঁ, এই এই তুই কি বলিস রে?